দত্তপুকুরে খুনের পর এখনও হদিশ নেই মাথার। ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে দত্তপুকুর থানার পুলিশ। আবারও এই ঘটনায় এক মহিলাকে গ্রেপ্তার করল দত্তপুকুর থানার পুলিশ। ধৃতের নাম সুফিয়া খাতুন। সব মিলিয়ে দত্তপুকুরে খুনের ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে হলো তিন। তদন্তকারীদের দাবি, সোমবার নৃশংস খুনের ঘটনায় সুফিয়ার প্রত্যক্ষ যোগ রয়েছে। 2রা ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকেই দুষ্কৃতীরা বামনগাছির বাসিন্দা সুফিয়া খাতুনের বাড়িতে আশ্রয় নিয়েছিল অপরাধীরা। রাত 2টোর পর হজরত লস্করের বাজিতপুরের ঘটনাস্থলে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। তারা প্রত্যেকেই সেফ হাউস সুফিয়ার বাড়িতেই অপেক্ষা করছিল। অকুস্থলের কাছেই সুফিয়ার বাড়ি। তবে হজরতকে খুন করার সুফিয়ার কী লাভ তা খতিয়ে দেখছে দত্তপুকুর থানার পুলিশ। শুক্রবার বামনগাছি স্টেশন সংলগ্ন মজিদ আলীর বাগান বাড়ি থেকে উদ্ধার করা হয় পোড়া জামা কাপড়, মাথার চুল, একটা হেসো এবং একটি বাটি। কাটা মুন্ডুর এখনও হদিশ পাওয়া যায়নি। কাটা মুন্ডু উদ্ধারের জন্য এখনও তল্লাশি চালাচ্ছে দত্তপুকুর থানার পুলিশ।
আমরা তো প্রথম অ্যাট ফার্স্ট যেখানে মানে এই লাশটা পাওয়া গেছে, তো সবাই অনুমান করেছে যে ওখানেই কিছু পাওয়া যাবে। তারপরে পুলিশ কুকুর নিয়ে গেল। তো ওই খালপাড়ে যেখানে মানে যে পর্যন্ত মানে কুকুর দাঁড়ালো, তো মানুষ কিছুটা ক্লিয়ার হয়ে গেল যে এখানেই কিছু পাওয়া যেতে পারে। তো হঠাৎ করে আবার আজকের আমাদের এই পাশেই আপনার স্টেশনের পাশেই যে একটা বাগান বাড়ি আছে, ওখানে মানে যারা ছিল, তো একজনকে পাওয়া যাচ্ছে না, <clears throat> মহিলা ছিল এখানে, তো সেখানে পাওয়া গেছে, চুল টুল পাওয়া গেছে, আর কিছু পোড়া কাপড় আর কিছু অস্ত্র পাওয়া গেছে। তো ওটা নির্ণয়, অস্ত্র বলতে আপনার দা আর বটি টটি এগুলো পাওয়া গেছে। তো ওইটা আমরা মানে ক্লিয়ার না কি যে ওইটা দিয়েই কিছু করা হয়েছে। তো ওটা পুলিশ যদি তদন্ত করে ঠিক মতো, তো ওটা পাওয়া যাবে হয়তো, বোঝা।
এলাকার মধ্যে এরকম, বাড়ির মধ্যে এরকম মানে অস্ত্র, তারপরে পোড়া জিনিসপত্র, কে থাকতো বাড়িটায় ভাড়া?
ওর বাড়ি ছিল ওই আপনার ওই পাশে। ওর তো আপনার ওই কারেন্ট ছিল না বলছিল, কারেন্ট কেটে দিয়েছিল। তো মজিদ আলী বলে একজন আছে, তো তার বাড়িতে ও আশ্রয় নেয় যে আমার একটু কদিন থাকতে দিন।
মহিলা একজন।
মহিলার নামটা সম্ভবত সুপিয়া, সুপিয়া। তো
সেই সুপিয়া নামে এক মহিলাকে তো আজ কাল রাতে অ্যারেস্ট করেছে
তো ওইটা থেকে ওর বাড়ির দিয়ে এইটা দিয়ে এইগুলো পাওয়া গেছে।
কেমন?
আরেকজন থাকতো ভদ্রলোক, কে নাম ওটা অতটা আমরা অতটা ক্লিয়ার জানি না। হ্যাঁ, না, ছেলে সন্তান তেমন কিছু না, আমি শুনলাম সুপিয়াই থাকতো আর একজন ভদ্রলোক। এখন ভদ্রলোকটা কে তার আমরা না জানি। আগের স্বামীটা মারা গেছে 4 বছর আগে। ভদ্রলোক ভালো ছিল, যাই হোক। আর এদের বাড়ি ওই যে ভদ্রলোক মারা গেছে, এদের বাড়ি কাজকর্ম করতো, তো সেই সুবাদে ওদের সাথে চেনা পরিচয় আছে। তো একটা মনে করছে যে অসুবিধায় পড়েছে, সেই সুবাদে হয়তো ওকে থাকতে দিয়েছে। এখন এই থাকতে দেওয়াটাই যে ওর মানে থাকার পরে যে এরকম একটা কিছু ঘটবে বা কিছু।
মধ্যে আছেন?
এরকম এলাকায়
আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি, এরকম একটা মর্মান্তিক জিনিস আমরা কোনোদিন দেখিনি। তো আমরা
আমাদের এই সাইডে তো এরকম ঘটনা কোনো সময় ঘটেনি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল, আমি এলাকা বাসিন্দা।
কি পুলিশ এসেছিল এলাকায়?
হ্যাঁ, এখানে পুলিশ এসেছিলো, চার গাড়ি পুলিশ এসেছিলো।
কি পেয়েছে ভেতর থেকে বাড়িটা?
বাড়িটা হচ্ছে এই তো এই সামনেই বাড়িটা হচ্ছে।
ওই কি পেয়েছে ওখানে? কি হতো ওই বাড়িতে?
আমি ঠিক জানি না, কিন্তু আমার এখানে বাপের বাড়ি, পুজো হয়ে সরস্বতী পুজোয় এসছি আমরা। আমরা আজকে তো শুনে যে পাশে, আমাদের পাশেই যে বলছে খবর পেয়েছে, আমাদের মানে ভয় তো আর কি যে কাছাকাছি।
যখন পুলিশ এসেছিল তখন তো আপনি ছিলেন, কি দেখেছেন, কি নিয়ে যাচ্ছে পুলিশ?
আমরা এসছিলাম। পুলিশ আর একটা হেসো দেখলাম হাতে, একটা বটি আর একটা গেঞ্জি পেয়েছে, বলছে অর্ধেক পোড়া নাকি, তো ওটা আবার প্লাস্টিকে ভরেছে, আর চুল পেয়েছে নাকি মাথার।
একটা হেসো আর একটা বটি। আর রক্ত গেঞ্জি।
মাথার চুল।
আর রক্ত
কে থাকতো এই বাড়িটা জানেন?
না, সেটা বলতে পারবো না আমি।
বাড়ি কি এরকম ফাঁকাই থাকতো? এরকম পরিত্যক্ত অবস্থায় থাকতো কি এরকম ফাঁকা ভাঙাচোরা বাড়িটা যেমন দেখা যাচ্ছে?
না না, এক সপ্তাহ আগে নাকি ভাড়া।
এরকমই আমি তো বিয়ের আগে যতদিন দেখেছি এরকমই দেখেছি, না ফাঁকাই দেখেছি আমি।
কেউ থাকে না? তাও আনাগোনা রাতের বেলায় দিনের বেলায় কেউ আসতো? রাতের বেলা দিনের বেলায়?
না, এইটা বলতে পারবো না।
রাত্রিবেলা দিকে খেয়াল করা যেত না।
কি নাম আপনার?
আমার নাম কাকুলি সর্দার।
তো।